Chakrichai চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। Chakrichai চ্যানেল তোমাদের আজকে ভূগোলের প্রশ্নাবলী নিয়ে আলোচনা করা হবে, যা আগত পরীক্ষায় wbp, kp, wbpsi, kpsi এবং sscgd তে আসার মতন গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন চলো শুরু করা যাক। ভারতবর্ষের উচ্চতম জলপ্রপাত কোনটি? সেটা হচ্ছে কুঞ্জিকল বা কাঞ্জিকুল। সিটি অফ লেক বলা হয় কাকে? উদয়পুর শহরকে। ভারতের মুক্তার শহর কাকে বলা হয়? হায়দ্রাবাদকে বলা হয় মুক্তার শহর। ডায়মন্ড বলিনি কিন্তু, মুক্তার শহর বলা হয় হচ্ছে হায়দ্রাবাদকে। দোয়াব কথাটির অর্থ কি? দুটো নদীর মধ্যবর্তী অঞ্চল, মানে দুটো নদী বয়ে গেছে তার মাঝখানের অঞ্চলকে আমরা কী বলবো? দোয়াব। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সবসময় মনে রাখবে মাথায়। পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগাদা। এটাই খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের আরও কোন কোন টপিকে ভিডিও লাগবে, আমি সেই সেই টপিকগুলো টাচ করার চেষ্টা করব। এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আগত wbp কনস্টেবল এবং kp কনস্টেবলে জিকে, রিজনিং এবং ম্যাথ থেকে ম্যাথ থেকে কমন পাওয়ার জন্য। খুবই বাছাই ছাঁটাই কাটাই করার পরেই ক্লাসগুলো করানো হচ্ছে, যাতে তোমরা খুব কম ক্লাসে খুব কম সময় পড়াশোনা করে এবং খুব কম ডেটা মাথাতে রেখে পরীক্ষায় বসে ভালো রেজাল্ট করতে পারো। ওয়েস্ট বেঙ্গল পুলিশে জেনারেলদের মোটামুটি ফিফটি ফাইভ ক্রস করলে একটা আশার হোপ থাকবে বলে মনে করছি এইটি ফাইভের ভেতরে। তো সেই হিসেবে ক্লাসগুলো করানো হচ্ছে, ক্লাসগুলোকে অ্যাটেন্ড করো, অঙ্কগুলো করো। আর ছোটো ছোটো ক্লাস আনা হচ্ছে, তোমাদের বেশি সময় নেওয়া হবে না। অঙ্কগুলোকে করো, রিজনিংগুলো করো এবং জিকেগুলো করতে থাকো। আশা করা যাচ্ছে এখান থেকে তোমরা কমন পাবে। চলো পরে নেক্সট পেজে যাওয়া যাক। বিশ্বের কোন দেশ কয়লা উত্তোলনের প্রথম? বিশ্বের ভিতরে কোন দেশটি কয়লা উত্তোলনের প্রথম? সেটা হচ্ছে চীন। এবং কয়লা উত্তোলনে ভারতের স্থান কত? সেটা দ্বিতীয়। ভারত দ্বিতীয়, প্রথম চীন। ভারতের বৃহত্তম অভ্রখনি, অভ্রখনির কথা খনি, অভ্র খনির কথা মনে রাখলে সবসময় মনে রাখবে ঝাড়খণ্ড, আর ঝাড়খণ্ডের কোভারামে। ভারতের পৃথিবীর সবুজ বিপ্লবের জনক, এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। পৃথিবীর সবুজ বিপ্লবের জনককে? সেটা হচ্ছে নরম্যান। এবং কোন নদী বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? সেটা হচ্ছে দামোদর। এই দুটো কোশ্চেন মনে রাখবে, এই দুটো কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট আসার মতন। পৃথিবীর সবুজ বিপ্লবের জনক নরম্যানকে বলা হয় এবং বাংলার দুঃখ বলা হয় দামোদরকে। আবার কেউ কোশি বলে এসো না, কোশি কিন্তু বিহারের দুঃখ বলা হয়। দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়, মনে রাখবে।
ইম্পর্টেন্ট কিন্তু এটা। নেক্সট, ভারতবর্ষের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এম এস স্বামীনাথন। এই কোশ্চেনটা প্রচুরবার পরীক্ষাতে এসেছে। আর একবার দেখে নাও, পৃথিবীর সবুজ বিপ্লবের জনক নরম্যান, ভারতবর্ষের সবুজ বিপ্লবের যখন জনক এম এস স্বামীনাথন। জলের আর্সেনিকের স্বাভাবিক মাত্রা, আর্সেনিক শরীরের পক্ষে ক্ষতিকারক, কিন্তু আর্সেনিককেও একটা স্বাভাবিক, আর্সেনিকের একটা স্বাভাবিক মাত্রা থাকে যেটা কিনা আমাদের বডি সহ্য করতে পারে, সেটার মাত্রা হচ্ছে zero point zero five milligram per litre. পৃথিবীর কোথায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? সেটা হচ্ছে উত্তর মেঘালয়ের মৌসিমরামে। আচ্ছা, মেঘালয় মৌসিমরাম কোথায় অবস্থিত? ভারতবর্ষে। তাহলে ভারতবর্ষে সবথেকে বেশি বৃষ্টিপাত কোথায় হয়? মেঘালয় মৌসিমরামে। টেকনিক্যালি পড়বে যাতে তোমাদের কম পড়তে হয়, একটা কোশ্চেন দিয়ে দুটো কোশ্চেন মনে থাকবে। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত মেঘালয় মৌসিনরাম, মেঘালয় মৌসিনরাম অবস্থিত ভারতবর্ষে। ভারতবর্ষের সবথেকে উচ্চ মানে বৃষ্টিপাতযুক্ত স্থান কোনটি? মৌসিনরাম। ভারতবর্ষের সবচেয়ে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল লে লাদাখ। ভারতবর্ষের সবথেকে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি? লে লাদাখ। এবার পরের প্রশ্ন, আর্সেনিকের দীর্ঘমেয়াদী সংস্পর্শনে কোন রোগ হয়? মানে যদি আর্সেনিককে তোমরা অনেক দিন ধরে ব্যবহার করে থাকো তাহলে তোমাকে ব্ল্যাকফুট রোগ হবে তোমার, এটা মনে রাখবে। এটা ইম্পর্টেন্ট কোশ্চেন, আর্সেনিক নিয়ে একটা না একটা প্রশ্ন থাকবে কিন্তু। ভারতবর্ষের দীর্ঘতম অন্তর্বাহিনী নদী, ভারতবর্ষের দীর্ঘতম অন্তর্বা মানে অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি নদী, মনে রাখবে এটা। অন্তর্বাহিনীর দীর্ঘতম নদী লুনি নদী। কোন কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করে? কর্কটক্রান্তি রেখা গেছে, কর্কটক্রান্তি মকরক্রান্তি, কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে এমন নদ নদী হচ্ছে মাহি ও সুবর্ণরেখা। কোন জলপ্রপাত ভারতের নাইগ্রা নামে পরিচিত? নাইগ্রা ভারতের ভারতের নাইগ্রা ভারতের নাইগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? চিত্রকূট জলপ্রপাত, যেটি ছত্তিশগড়ে অবস্থিত। ভাষার ভিত্তিতে গঠিত রাজ্য, ভাষার ভিত্তিতে গঠিত রাজ্য মানে তামিল এবং তেলেগু নিয়ে সবসময় একটা দ্বন্দ্ব ছিল বা একটা কনফ্লিক্ট ছিল, তো ওই দুজনের ভিতরে মারামারি ঝামেলা নিয়ে তামিলনাড়ু আর অন্ধ্রপ্রদেশ আলাদা হয়। তো ভাষাভিত্তিক রাজ্য তার জন্য বলা হয়। ভাষাভিত্তিক রাজ্য গঠিত রাজ্য প্রথম হচ্ছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভারতবর্ষে একবারই হয় ভাষা নিয়ে গণ্ডগোল নিয়ে রাজ্য আলাদা হয়, সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। ভারত ও চীনের মধ্যে সীমারেখাকে বলা হয় ম্যাকমোহন লাইন। এটা কিন্তু এবছর ডাব্লিউবিপি এসআইতে এসেছিলো। ভারত ও চীনের সমরেখা সীমারেখাকে কী বলা হয়? McMahon line. কুড়ি কুড়িটি কোশ্চেনই আছে আজকের ক্লাসে এবং এরকম কুড়িটি কুড়িটি করে কোশ্চেন আনা হবে এবং এখান থেকে তোমরা কমন পাবে। নিজেদের প্রিপারেশনটা মজবুত করতে যদি আমার পরে এক সামান্যতম তোমাদের বিশ্বাস হয়, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে রাখো, তাতে আমার একটু ভিডিও বানানোর জন্য ইচ্ছা শক্তিটা আরও বাড়বে।
ঠিক আছে? আমি আরও বিভিন্ন টপিকে তোমাদের ভিডিও আনবো, সেখান থেকে তোমরা আরও কমন পাবে। আর আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি, ঠিক আছে? তো চ্যানেলটিতে তোমরা যুক্ত হয়ে যাও এবং নিজের প্রিপারেশানটা মানে স্ট্রং বানাও। আর আমি চেষ্টা করছি আরও প্রচুর পরিমাণে ভিডিওর সংখ্যাটা বাড়ানোর জন্য, যাতে তোমাদের খুব হেল্প হয়। আর ভিডিওগুলো দেখবে সব ছোটো ছোটো ভিডিও, খুব বড় ভিডিও না, তোমাদের সময় লাগবে না, এটুকু তোমাদের বলতে পারি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করবে।